স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুব সংক্ষেপে আমরা শেষ করব, আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার জন্য ভিডিওটা করা। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন এই বাইকটা হচ্ছে থ্রিলারের এডিশনের সবচেয়ে লেটেস্ট এডিশন থ্রিলার 160 R 4V। এই বাইকটা মার্কেটে যথেষ্ট পপুলারিটি অর্জন করেছে এবং এই বাইকটাতে একটি রিকোয়ারমেন্ট আপনাদের ছিল যেটা হিরো অ্যাকসেপ্ট করেছে, সেটা হচ্ছে ইনস্টলমেন্ট সুবিধাটা আপনারা চাচ্ছিলেন এবং এই বাইকটা বর্তমানে আপনারা 18 মাসের সহজ কিস্তি সুবিধায় অ্যাভেল করতে পারবেন। এবং মাত্র ডাউন পেমেন্ট ধরা হয়েছে এখানে 1,35,000 টাকা, সাথে 2 বছরের রেজিস্ট্রেশন সহ পড়ছে 1,49,500 টাকা। That means মাত্র 1,49,500 টাকা দিয়ে আপনি 2 বছরের নাম্বার সহ এই বাইকটা ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর রেস্ট অফ the amount আপনি 18 মাসের সহজ কিস্তি সুবিধায় পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কাগজপত্র একদমই নমিনাল কিছু জিনিস লাগছে, যেমন হচ্ছে আপনার এনআইডি, আপনার বাসার ইউটিলিটি বিলের ফটোকপি, আপনার নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে ব্যাংকের 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট, আপনি যদি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার প্রতিষ্ঠানের একটা স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ, আর যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার আপডেটেড একটা ট্রেড লাইসেন্সের ফটোকপি। এই কাগজগুলোই লাগছে আপনার জন্য। আর গ্যারান্টরের একটা ছবি, সিকিউরিটি চেক আর এনআইডির ফটোকপি লাগছে। তো আপনারা যারা এই বাইকটা ইনস্টলমেন্টের জন্য এতদিন ওয়েট করছিলেন, দেরি না করে আপনি এখনই আপনার নিকটস্থ হিরো শোরুমে যোগাযোগ করতে পারেন। বাইকটার ফিচার সম্পর্কে আমরা সংক্ষেপে বলে যাচ্ছি, যেগুলো না বললেই না। সেটা হচ্ছে বাইকটা full LED package, that means front side indicator, rear side indicator সবই হচ্ছে এলইডি, ফুল এলইডি। আর এটা সবচেয়ে মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে জাপানিজ নামকরা ব্র্যান্ড কেওয়াইবি ব্র্যান্ডের ইউএসডি সাসপেনশন। হ্যাঁ, ইউএসডি সাসপেনশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা তো আপনারা জানেনই আপসাইড ডাউন সাসপেনশন বলা হয়ে থাকে। আর বাইকটাতে আপনারা 4 বাল্ব অয়েল কুলিং সিস্টেম পাচ্ছেন। তার মানে হচ্ছে বাইকটা কিন্তু রেডি পিক আপের কথা বললেই শুধু ছোট করা হবে না, এটা হচ্ছে 160 সিসি সেগমেন্টের মধ্যে most fastest bike, 0 to 60 মাত্র 4 সেকেন্ডে আপনি তুলে ফেলতে পারবেন। এবং সেই সাথে এখানে আপনি সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন এবং স্পোর্টি গ্রাফিক্সের সাথে বাইকটাতে স্প্লিট সিট পাচ্ছেন। এখানে গ্র্যাব রেলটা খুবই সুন্দর, পিছনে পিলিয়ন কিন্তু খুব সহজে এটা গ্র্যাব করতে পারবে। বৃষ্টি দিনের জন্য এখানে 130 সেকশনের টায়ারের সাথে পাচ্ছেন হিরো খোদাই করা একটা সুন্দর সুদৃশ্য হ্যাগার ফেন্ডার। এই বাইকের হ্যাজার্ড লাইটের অপশনটাও কিন্তু আপনারা পাবেন, যেটা থ্রিলার 2বিতে আপনারা দেখেছেন। এই হ্যাজার্ড লাইটটা আপনারা একসাথে পাবেন। আর ইন্টিগ্রেটেড কিল সুইচ পাচ্ছেন, এক সুইচে আপনারা bike অন এবং অফ করতে পারবেন। এবং বাইকের সাথে আপনারা 5 ইয়ার্স ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
বাইকের আরেকটা দিক না বললে না, সেটা হচ্ছে 7 স্টেপের মনো সাসপেনশন এই বাইকটাতে ইউজ করা হয়েছে, যেটা সোয়া ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড যারা এই সাসপেনশন তৈরি করে থাকে এবং এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়। আর ফ্রন্ট সেকশনে 100 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে সামনের চাকাতে, আর পিছনের চাকাতে হচ্ছে 130 সেকশনের টায়ার, এবং দুটোই সিএট অথবা এমআরএফ এর টায়ার থাকে। নর্মালি অধিকাংশ ক্ষেত্রে আমরা সিএটের টায়ার দেখে থাকি। এই বাইকটাতে কিন্তু এবার আপনাদের যে প্রত্যাশা ছিল সেটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর বাইকটাতে দেওয়া হয়েছে। তার মানে আপনার এখন কত গিয়ারে আপনি bike চালাচ্ছেন সেটা নিয়ে এখন আর আপনাকে কোনো হ্যাসেল পোহাতে হবে না। প্লাস এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি পাচ্ছেন, যে ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে আপনি স্মার্টফোনটা যখন কানেক্ট করে নেবেন তখন কিন্তু আপনি আপনার ফোন কল, মেসেজ, নোটিফিকেশন সব কিছুই কিন্তু আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। কাজে আপনার পকেটে স্মার্টফোনটার সাথে থাকলেও কিন্তু আপনি সেক্ষেত্রে কোনো ঝামেলার সম্মুখীন হচ্ছেন না। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Niloy Motors Limited, Hero Signature Tejgaon showroom. এটা হচ্ছে 88 Tejgaon industrial area, Dhaka, Tejgaon fire সার্ভিসের একটু সামনেই। আর বর্তমানে অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে শুধুমাত্র এনআইডি ফটোকপি নিয়ে এসে আমাদের শোরুমে একটা ফর্ম ফিল আপ করে যেতে হবে। আর যেই ডকুমেন্টগুলোর কথা আমরা বললাম সেগুলো আপনি আপনার বাসায় রেখে দিবেন, একজন অ্যাসেসমেন্ট অফিসার গিয়ে সে ডকুমেন্টগুলো কালেক্ট করে নিয়ে আসবে। তো আশা করছি আপনারা আপনাদের স্বপ্নের bike বা কাঙ্ক্ষিত বাইকটি এখন খুব সহজেই আপনার ক্রয়ের সীমার মধ্যে চলে এসেছে। তো আর দেরি না করে আপনারা এই কিস্তির সুবিধাটা আজই গ্রহণ করুন আর হিরোর সাথেই থাকুন। হিরোর দেশ বাংলাদেশ।